তুমি কই, তুমি কই?
তোমার বুকের মধ্যেখানে।
১৯৯৯ সাল কাজী হায়াৎ পরিচালিত ইতিহাস সিনেমা দিয়ে রাতারাতি পরিচিতি পান চিত্রনায়িকা রত্না। তুমুল আলোচনা আর সাফল্যের শিখরে পৌঁছান তিনি। কিন্তু খ্যাতির এই ঝলমলে দুনিয়ার আড়ালে একজন নায়িকার ব্যক্তিগত জীবন কতটা জটিল হতে পারে? ফ্ল্যাট, গাড়ি, বিদেশে নাস্তার মতো লোভনীয় প্রস্তাবের সামনে একজন নায়িকা কিভাবে নিজেকে সামলে নেন? নায়িকা রত্না কবিরের সাহসী স্বীকারোক্তি। গণমাধ্যমে তিনি বলেন, দেখতে সুন্দরী আর ভালো কেরিয়ার থাকলে যে কোনো নায়িকাকে নিয়েই অনেক কথা হবে, এটা বাস্তবতা। কিন্তু সেগুলোকে কিভাবে দেখছেন সেটাই আসল কথা। ইতিহাস সিনেমার পরে নয়, এখনও আমি ফ্ল্যাট, গাড়ি, বিদেশে নাস্তার প্রস্তাব পাই, কিন্তু সেগুলোকে শুরু থেকেই আমলে নেইনি। কেউ কোনোদিন বলতে পারবে না আমি অন্যের টাকার প্রতি লোভ দেখিয়েছি। রত্না একাই নয়, আরও অনেক নায়িকাকেই হয়তো এমন প্রস্তাবের মুখোমুখি হতে হয়। কিন্তু নিজের মূল্যবোধে অটল থেকে রত্না বেছে নিয়েছেন এক ভিন্ন পথ। তিনি নায়িকা হয়েও বাবার কাছ থেকে স্কুল কলেজের খরচ নিয়েছেন। নিজের উপার্জিত পারিশ্রমিকের প্রতিটি টাকা জমিয়েছেন মায়ের কাছে। লোভ আর বিলাসিতার হাতছানি উপেক্ষা করে তিনি সবসময়ই সহজ সরল জীবন বেছে নিয়েছেন। রত্না আরও বলেন, আমার কাছে সার্টিফিকেটটা অনেক মূল্যবান, সেটাই আমি অভিনয়ের পাশাপাশি মাথায় রেখেছি। নোংরা মানসিকতার মানুষের সঙ্গে মিশি নাই। আমার ষষ্ঠ ইন্দ্রিয় ভালো। ১০ দিন কারো সঙ্গে কথা বললেই বুঝে ফেলতাম তিনি খারাপ নাকি ভালো। এই দৃঢ়তা আসে তার পারিবারিক শিক্ষা থেকে। পরিবারের একমাত্র মেয়ে রত্না সাংবাদিক মা ও ইঞ্জিনিয়ার বাবার আদরে বড় হয়েছেন। হয়তো এ কারণেই অন্যের কোনো কিছুর প্রতি তার লোভ জন্মায়নি। বিলাসিতা নয়, তিনি এফডিসির ১০ টাকার মুড়িতেও সন্তুষ্ট থাকতেন। তার এই সরলতা দেখে অনেকেই অবাক হয়েছেন। জীবন সবসময় মসৃণ থাকে না। রত্নার জীবনেও অর্থনৈতিক সংকট এসেছে। তখন তিনি সিনেমার নায়িকা হয়েও মিউজিক ভিডিও, স্টেজের কাজ করেছেন, কিন্তু কারো কাছে সাহায্য চাননি। নিজের আত্মসম্মান বজায় রেখে লড়াই করেছেন। এখন তিনি নিজের ইউটিউব চ্যানেলে নাটক বানিয়ে এফডিসির বেকার সহকর্মীদের কাজ দিচ্ছেন, যাতে তারাও আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। তার একটাই চাওয়া, নিঃশর্ত ভালোবাসা। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।